তোকে একার দেখার লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়া কেউ জানে না।
আজও রাতের দিকে বাসায় ফিরল jungkook। ভেতরে ঢুকতেই ডাইনিং টেবিলে খাবারের সৌন্দর্যে ভরপুর দেখল সে। এত রাজভোজনের আয়োজন দেখে ভ্রু কুঁচকে এলো jungkook-এর। তে ডাইনিং টেবিলে খাবারের বোল সাজাচ্ছিল। jungkook-কে দেখে প্রশস্ত মায়াবী হাসি টেনে বলল, আরে আরে আপনি এসে গেছেন? জানেন আপনার জন্য কখন থেকে অপেক্ষা করছিলাম, এত দেরি কেন করেছেন আপনি? আচ্ছা গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসেন, তারপর ডিনার করবো আমরা। jungkook ভ্রু কুঁচকে যেন ভাঁজ ফেলে ভ্রুর মধ্যে বিভ্রান্ত চোখে তাকিয়ে বলল, আমি তো ভেবেছি তুই হাতির মতো খাস, ওমা এখন তো দেখি তুই ডাইনোসরের মতো খাস। টেবিলের উপর এত খাবার কেন রেখেছিস? মনে হচ্ছে এক্ষুনি ভেঙে পড়বে। আর এমন ভূতনির মতো সাজছিস কোন সুখে? এই তোর মাঝে কি পিশাচিনী ভূত টুত ভর করলো নাকি? তে jungkook-এর কথায় রাগার বদলে উল্টে হেসে বলল, আপনিও না jungkook ভাইয়া অনেক মজার কথা বলেন। jungkook-এর চোখের মনি যেন কোটা থেকে বেরিয়ে আসার উপক্রম। সে অতি বিস্মিত চোখে তাকিয়ে রইল তের দিকে। তারপর বলল, আমার কথা তোর মজা লাগছে? এখন তো আমি শিওর তোর মাঝে এই পাশের কবরস্থানে সকিনার নাতি ভূত এসে ধরেছে। তে এবার কিছু না বলে শুধু মুচকি হেসে এগিয়ে গেল jungkook-এর একেবারে সামনে। কেমন একাগ্র দৃষ্টিতে তাকিয়ে রইল jungkook-এর দিকে। তা দেখে jungkook অপ্রস্তুত কণ্ঠে বলল, এই এই তোর ভাবসাব কিন্তু আমার ঠিক মনে হচ্ছে না, কি চলছে তোর মাথায় বলতো? যা সব দূরে গিয়ে মর। তে হঠাৎ দুই হাতে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল jungkook-কে। তারপর বলল, সকিনার নানির ভূত কিনা তা জানি না, তবে আপনার ভূত ধরেছে আমাকে। ভাবছি কি জানেন, ভাবছি একসাথে যখন থাকতেই লাগবে তখন ঝগড়াঝাটি অশান্তি করে লাভ কি, অথচ বরং দুইজনে মিলে সুখী দম্পতিদের মতোই থাকতেই তো পারি আমরা। jungkook ঝট করে তে দুই বাহু ধরে সামনে এনে কিছুটা কড়া গলায় বলল, কি বলছিস এসব? jungkook হঠাৎ কিছু মনে পড়ল যেন, সে গলা খা করে দিয়ে ইতস্ত কণ্ঠে বলল, দেখতে আমি হয়তো নেশার ঘোরে আবল তাবল কিছু বলে দিয়েছি কাল রাতে, তুই হয়তো সেসব কথা সত্যি মনে করে স্বপ্ন দেখছিস। এইসব শুধু নেশার আবল তাবল কথা ছাড়া আর কিছুই না, তাই শুধু শুধু স্বপ্ন দেখিস না, ভুলে যাস এসব। jungkook-এর শুধু ঘৃণা আসে, কারোর স্বপ্নে না। কথাটা বলে jungkook তেকে পাশ কাটিয়ে রুমে চলে গেল। তে মনে মনে বলল, স্বপ্ন বাস্তব হবে জিয়ান jungkook, শুধু আপনার নিজেকে আঁধার থেকে বের করা দরকার, আর সেটা আমি করেই ছাড়ব। রাতে খাবারের সময়ও jungkook খেয়াল করলো তে ওর কাছে বসে ওকে অনেক যত্নে খাবার তুলে দিচ্ছে। কেমন ইতস্ত ভাবে jungkook-এর মুখবয়ে। jungkook-কে খাবার দিয়ে তে বলল, আমি খাইয়ে দিই আপনাকে। jungkook যেন চতুর্থ আসমান থেকে এই মুহূর্তে ফুস করে পড়ল। ঝাঁঝালো কণ্ঠে বলল, কেন, আমার কি হাত নেই নাকি হাতটা খুলে বাজারে বিক্রি করে দিয়ে এসেছি? দেখতে আমার এসব ন্যাকামি একদমই পছন্দ না, শরীর জ্বলে যায় আমার। খবরদার আমার সামনে এমন ন্যাকামি করতে আসবি না, আমি নিজেটা নিজে নিয়ে যেতে পারবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে খাইয়ে দিন। jungkook চোখ গরম করে তাকাতেই তে ডান হাতটা সামনে ধরে বলল, ন্যাকামি করছি না তো, দেখুন সবজি কাটতে গিয়ে হাত কেটে গেছে আমার, তাই কেটে পারছি না। jungkook কতক্ষণ হিস্তির দৃষ্টিতে তাকিয়ে রইল তের দিকে, তারপর একটা ছোট চামচ তের দিকে এগিয়ে দিয়ে বলল, এনে এটা দিয়ে খা। তে ঠোঁট উল্টে চামচ দিয়ে খাবার চেষ্টা করলো, কিন্তু হচ্ছে না ঠিক মতো। খাবার মুখে দেওয়ার আগেই সব পড়ে যাচ্ছে। আসলে তে ইচ্ছে করে করছে jungkook-কে দেখানোর জন্য। এক সময় সে সফল হয়ে গেল। jungkook অতিষ্ঠ হয়ে নিজের হাতের লোকমা নিয়ে তের মুখের সামনে ধরল। তে এক গ্লাস খুশি মনে তার মুখে নিল। খাওয়াতে খাওয়াতে jungkook বলল, অনেক জ্বালাচ্ছিস তুই আমাকে, কি করছিস না এসব? ডিনার শেষে jungkook রোজকার মতো সিগারেট ঠোঁটে গুজে গিটার নিয়ে খোলা ব্যালকনিতে বিড়ালের উপর বসল। গিটারের টুংটাং আওয়াজ বাজতে হঠাৎ তে এসে সেখানে উপস্থিত হলো। শুধু উপস্থিত না, এসেই দুম করে jungkook-এর কোলে বসে পড়ল। তা দেখে হতভম্ব jungkook রাগী সুরে বলল, এই কি করছিস, উঠ উঠ বলছি। তে জেদ ধরে বলল, না উঠবো না, আমার একা একা ভয় করছে রুমে, আমি এখানেই থাকবো। ভয় লাগছে তোর? এখন এটাও আমাকে বিশ্বাস করতে হবে। সাত খুন করে এসে বিড়াল বলছে মিয়াও। তে jungkook-এর কথা সম্পূর্ণরূপে ইগনোর করে দিয়ে দুই হাতে jungkook-এর গলা জড়িয়ে ধরে বলল, একটা গান শোনান না। গান শোনানোর জন্য টাকা পাই আমি, শুধু শুধু কাউকে গান শোনাই না, সর যা এখান থেকে। দেখুন টাকা তো নেই, তবে গানের বদলে চুমু দিতে পারি। jungkook এবার সত্যি সত্যি রেগে গেল। সে দুই হাতে তেকে শক্ত করে দাঁড় করালো, তারপর নিজেও দাঁড়িয়ে শক্ত গলায় বলল, থাপ্পড় দিয়ে সব ফ্যান্টাসি দূর করে দিব তোর আমি। কি শুরু করেছিস তুই এসব? কি করতে চাইছিস তুই? কি চলছে তোর মনে? হ্যাঁ?
তে স্মুথ হেসে বলল, মনে তো আজ থেকে না, অনেক আগে থেকেই চলছে। আপনার প্রতি বেহায়া মনের ভালোবাসা সেও আটকাতে পারিনি আমি। jungkook থমকে গেল যেন, স্থির দৃষ্টি রাখলো তের চোখে। তারপর তাচ্ছিল্য হাসি দিয়ে বলল, তুই এই মিথ্যা দলে সামিল হয়ে গেলি এই ভালোবাসা নামক মিথ্যা জালে? তে jungkook কে চোখে চোখ রেখে মায়াবী দৃষ্টিতে তাকিয়ে রইল আর বলল, ভালোবাসার মিথ্যা নয় jungkook ভাইয়া, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, তেমনি সবার ভালোবাসাও মিথ্যা হয় না। দুনিয়াতে খারাপ আছে, তবে ভালো মানুষও আছে। তাই আপনি শুধু একদিকে নিয়ে কেন বসে আছেন? ভালো তো আপনিও বাসেন আমাকে। এই পর্যায়ে তেকে ছেড়ে দিয়ে উল্টো ঘুরে দাঁড়ালো jungkook. What rubbish, কি বলছিস এসব? আমি কোনো ভালোবাসা টালোবাসা বাসি না তোকে। অবশ্যই বাসেন, এবং আমার থেকেও বেশি বাসেন, তাই তো আমাকে অন্য কারো হাতে তুলে দিতে পারেননি, আর তাই আমাকে এখানে নিয়ে এসেছে। তে jungkook এর সামনে সে দুই হাতে jungkook এর মুখটা ধরে মায়াময় সুরে বলল, এতই যখন ভালোবাসেন তখন কেন এত দূরত্ব, কেন এত দ্বিধায় রাখছেন আমাকে? যেখানে আমরা দুজন দুজনকে ভালোবাসি, তাহলে কেন এত বিরোধ আমাদের মাঝে? চাইলে একটা সুস্থ স্বাভাবিক সুখী জীবন গড়তে পারি আমরা। শুধু আপনার এক কদম এগোনো দরকার jungkook ভাইয়া। আমি হাত বাড়িয়ে আছি, শুধু আপনার হাতটা দিয়ে আমার হাতটা ধরা দরকার। jungkook হো হো করে হেসে উঠে বলল, আজকে কি রোমান্টিক সিনেমাগুলোকে একদম চাটনি বানিয়ে খেয়ে নিয়েছিস, নাকি উপন্যাসের নায়িকা হওয়ার শখ জেগেছে তোর? হ্যাঁ, দেখতে ফিল্মি ডায়লগ আমার উপর জেরে একটুও লাভ নেই। jungkook এর মনে কি চলছে কেউ জানে না। তাকে খাঁচায় আবদ্ধ করার চেষ্টা করিস না, শুধু কষ্ট ছাড়া কিছুই পাবি না। কষ্ট পেলেও ক্ষতি নেই, শুধু আপনি একবার আমার উপর বিশ্বাস করে দেখুন। একসাথে যখন থাকতে হবে তখন জীবন সঙ্গী হয়ে কেন নয়। jungkook তের হাত ধরে নিজের রুমের বাইরে নিয়ে যেতে যেতে বলল, ওহ, অনেক করেছিস তোর স্পিচ, এখন যা এখান থেকে, শুধু শুধু মেজাজটা বিগড়ে দিলি তুই। তে তবুও বলতে লাগলো, প্লিজ একবার শুনুন আমার কথা, একবার অন্ধকার ছেড়ে আলোয় এসে দেখুন। jungkook শুনল না, তেকে রুমের বাইরে বার করে দিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দিল। তে কান্না জড়িত গলায় দরজার বাইরে থেকে বলে উঠল, আপনি যতই সরিয়ে দিন আমি সরছি না, আমি কিন্তু সরে যাব না কখনো। আপনার জীবন সাথে আমি সুখের দেখা করিয়ে ছাড়বো, এটা আমি নিজের সাথে প্রমিস করেছি, আর সে প্রমিস আমি পূরণ করবই। এটা করতে যদি আমি নিঃশ্বাসও ত্যাগ করতে হয় তাতে আমার কোনো দুঃখ নেই। কথাটা বলতে বলতে দরজার সাথে ঘেঁষে বসে পড়ল তে। কিছুক্ষণ পর ভেতর থেকে jungkook এর গানে সুর শোনা গেল। সেই বেদনার সুরে গাইতে লাগলো,
अपने करम की करा
সকালবেলা তে ব্রেকফাস্ট টেবিলে রাখছিল, তখনই jungkook রুমের বাইরে এসে তের হাত ধরে বলল, অনেক রান্না করে খাইয়েছিস, এবার চল। তে প্রশ্নবোধক চোখে চেয়ে বলল, কোথায়? তোর বাপের ঠিকানায়, এখানে তোর দিন ফুরিয়ে গেছে। অ্যাকচুয়ালি তুই অনেক বোরিং হয়ে গেছিস, তোকে রাখার ইন্টারেস্ট রাখছে না আর, তাই চল। তে ছল ছল চোখে তাকিয়ে রইল jungkook এর দিকে। jungkook তার তোয়াক্কা না করে তের হাত ধরে বাইরে নিয়ে এলো। মেন গেট খুলে বলল, ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, তোকে পৌঁছে দিবে। আজ না তোর গায়ে হলুদ, গিয়ে তোর হাফ পরোয়ানের গলায় ঝুলে পড়, তারপর দেশ থেকে বিদায় হ। কথাটা বলে তের হাত ধরে বাইরের দিকে ঠেলে দিল jungkook. তে অশ্রুসিক্ত চোখে তাকিয়ে থেকে কতক্ষণ দেখলো jungkook কে, তারপর বলল, সবকিছুই তো আপনার ইচ্ছেতে হয়, আজও তাই হবে। আমি চলে যাব ঠিকই, তবে শেষ মুহূর্ত পর্যন্ত আপনার জন্য অপেক্ষা করবো আমি। আমি জানি, আমি জানি আপনি আসবেন, আসতে হবে আপনাকে। এটা আমার ভালোবাসার দৃঢ় বিশ্বাস। যদি তা না হয় তাহলে মেনে নিব আসলে ভালোবাসা বলতে কিছুই নেই। তখন আমি আপনার মতো পাথর হয়ে যাব। jungkook তীক্ষ্ণ চোখে তাকিয়ে রইল তের দিকে। ধীরে ধীরে পিছিয়ে যেতে যেতে সে গেয়ে উঠল,
मुझको इरादे दे, कसमें दे, वादे दे, मेरी दुआओं के इशारों को सहारे दे, दिल को ठिकाने दे, नए बहाने दे, ख्वाबों की बारिशों को मौसम के पैमाने दे, अपने करम की करा दाए, कर दे इधर भी तू निगाहें, सुन रहा है ना तू, रो रहा हूँ।
मैं सुन रहा है ना तू, क्यों रो रहा हूँ मैं।
গানটা গাইতে গাইতে jungkook উল্টো ঘুরে বাসার ভিতর পা বাড়ালো। উল্টো ঘুরতে jungkook এর মুখবয় সহসাই পরিবর্তন হয়ে গেল, যেন অসহায়িনী পীড়ায় মনটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তে তে ব্যথার মন নিয়ে অশ্রুসিক্ত চোখে গাড়িতে গিয়ে বসল। চোখের পলকে গাড়ি পার হয়ে গেল jungkook এর পেন্ট হাউস থেকে। jungkook বাসার ভিতর ঢুকতেই যেন একরাশ শূন্যতায় ঘিরে ধরল। শূন্য বাসাটা যেন কাঁটার মতো বিঁধতে লাগলো jungkook কে। শূন্য দেয়ালে হাহাকার ছিন্ন ভিন্ন করে দিচ্ছে যেন তাকে। jungkook টেবিলের উপর তাকাতেই দেখলো তে রান্না করে খাবার সাজিয়ে রেখেছিল। jungkook চেয়ার টেনে বসলো। প্লেটে খাবার নিয়ে সে খাইতে শুরু করলো। কেমন যেন অস্বাভাবিকভাবে সে ক্রমশই খেতেই লাগলো। খেতে খেতে এক সময় গলায় খাবার আটকে বিষম উঠে গেল তার। কাশতে শুরু করে দিল সে। কাশতে কাশতে নিচে বসে পড়ল এক সময়। অনেকক্ষণ পর যখন কাশি থামল তখন উন্মাদের মতো একা একাই উচ্চস্বরে হাসতে শুরু করে দিল সে। হাসতে হাসতে টেবিলের জিনিসপত্র ভেঙে গুড়িয়ে ফেলল। অনেকক্ষণ তাণ্ডব চালানোর পর ক্লান্ত হয়ে এক সময় সোফায় বসে পড়ল সে। চোখ বুজে রইল সেখানে কতক্ষণ। হঠাৎ করে jungkook এর সেক্রেটারি jungkook কে ফোন দিয়ে বলল, স্যার আজকে আপনার কনসার্ট ছিল, আপনি কনসার্টে যাবেন না? jungkook শুধু একটা কথাই বলল, আমি আসছি।
मंजिलें रुसवा है, खोया है रास्ता, आए ले जाए इतनी सी इल्तिजा।
जा, ये मेरी जमानत है, तू मेरी अमानत है। अपने करम की कर अदाएं, कर दे इधर भी तू निगाहें, सुन रहा है ना तू, रो रहा हूँ मैं, सुन रहा है ना तू, क्यों रो रहा हूँ मैं।
কনসার্টের এক পর্যায়ে jungkook ফোনে অনাগ্রত কল এসেই যাচ্ছে। jungkook বন্ধু বোগাম বারবার কল দিয়ে যাচ্ছে। বাধ্য হয়ে jungkook সেক্রেটারি jungkook এই খবর স্টেজে জানালো। jungkook অনেকটা বিরক্ত নিয়ে বোগামের সাথে এক সাইডে এসে ফোনে কথা বলতে লাগলো। বোগাম ফোনের ও পাশে jungkook কি বলল? jungkook বিস্মিত গলায় বলল, হোয়াট? আমি এখনই আসছি। কাই ঘুমের ওষুধ খেয়ে সুইসাইড অ্যাটেম্প করেছে। তার প্রেমিকা অন্য কাউকে বিয়ে করে নিয়েছে, সেই কষ্ট সইতে না পেরে সেইটা করেছে। এখন হসপিটালে সে। বন্ধুর এই অবস্থা দেখে jungkook রাগ ক্ষোভ মাথা ফেটে যাচ্ছে। jungkook বোগামের গলা চেপে ক্ষিপ্ত শুরু করলো, দেখলি তো, এই তোদের সোকল্ড ভালোবাসা, যে ভালোবাসা আজ মৃত্যুর দুয়ারে পৌঁছে দিয়েছে। আমি ছাড়বো না এই মেয়েকে। I kill that bloody gold digger. শান্ত হ jungkook, আগে আমাদের কাই ঠিক হোক, পরে সব দেখা যাবে। কিছুক্ষণ পর নার্স এসে জানালো কাইয়ের জ্ঞান ফিরেছে, ওরা চাইলে দেখা করতে পারবে। jungkook আর বোগাম গেল ওর সাথে দেখা করতে। jungkook কাইয়ের মাথার সামনে টুল নিয়ে বসলো। কাইয়ের চোখ দিয়ে পানি পড়ছে। jungkook বলল, এখন কেঁদে কি লাভ? শালা, কতবার কইছিলাম ওসব ধান্দাবাজ মেয়েদের পাল্লায় পড়িস না, তুই তো শুনলি না। জানাবে ট্রু লাভ। তা এখন কি হলো ট্রু লাভের? এর জন্য বলি ভালোবাসা টালোবাসা সব মিথ্যে, বুঝলি, সব প্রতারণা। কাই তখন বলল, না রে jungkook, আমি এখনো বিশ্বাস করি ভালোবাসা মিথ্যা নয়। হ্যাঁ, ওই মেয়ে হয়তো আমাকে সত্যি ভালোবাসেনি, তাই বলে কি আমার ভালোবাসাও মিথ্যা?
আমি তো সত্যিই ভালোবেসেছিলাম ওকে, তাই ভালোবাসা মিথ্যা নয়। ভালোবাসার মানুষ হারিয়ে গেলে অনেক কষ্ট হয় jungkook, আর যখন নিজের অবহেলায় সেটা হারিয়ে যায় আর পরবর্তীতে সেটা অনেক পস্তাতে হয়, তার চেয়ে বেশি কষ্টের কিছুই নেই jungkook। এটা অনেক কষ্টদায়ক, নিজেকে মেরে ফেললেও সে কষ্ট যায় না। আমি চাই না সে কষ্ট তুই পাস jungkook। বিশ্বাস কর jungkook, তুই অতীতে যে কষ্ট পেয়েছিস তা এই কষ্টের কাছে কিছুই না। অতীতকে বদলানো যায় না jungkook, তবে বর্তমানকে হারাস না। সময় আছে jungkook, নিজের ভালোবাসাকে অবহেলায় হারিয়ে যেতে দিস না, তাহলে বেঁচে থেকেও মরে যাবে। কাইয়ের কথাগুলো শুনে jungkook এর কোথাও যেন কোনো কিছু সব ভেঙে ঘুরে যাচ্ছে। jungkook হঠাৎ ঝট করে উঠে বাইরে চলে গেল।
कोई दुआ तो रूह की राहत है, तू मेरी इबादत है। अपने करम की कर अदाएं, कर दे इधर भी तू निगाहें, सुन रहा है ना तू, रो रहा हूँ मैं, सुन रहा है ना तू, क्यों रो रहा हूँ मैं, सुन रहा है ना तू, रो रहा हूँ मैं, सुन रहा है ना तू, क्यों रो रहा हूँ मैं।
বধূ বেশে সাজানো হচ্ছে তেকে, তারিখ অনুযায়ী আজ বিয়ে হচ্ছে বাবা ঠিক করা সেই ছেলের সাথে। বাড়ি ফিরে এসে অনেক ঝড়ঝাপটা সামলাতে হয়েছে তাকে, সবার নানা রকমের প্রশ্নের উত্তর দিতে হয়েছে তাকে। তবে সে jungkook এর কথা কিছুই বলেনি, মিথ্যা বলেছে যে তাকে অজানা লোক ধরে নিয়ে গেছে, সেখান থেকে আজ পালিয়ে এসেছে সে। তার কোনো ক্ষতি হয়নি সেটাও সবাইকে শিওর করেছে। বরপক্ষ ওর হারিয়ে যাওয়ার কথা ওর বাবা মা এখনো পর্যন্ত কিছুই জানায়নি, অন্য অজুহাত দেখিয়ে বুঝিয়েছে তাদের। ভেবেছিল মেয়ে যদি ফিরে আসে, তাই বিয়ের দিন পর্যন্ত অপেক্ষা করেছে তারা। আর সেই যথাসময় অনুযায়ী বিয়ের জন্য তৈরি করা হচ্ছে তাকে। চারপাশে সবার কথা, হাসি, আনন্দের ঝিলিক।
অনুভূতি নেই কেবল তের মাঝে। তার অন্যের সাথে বিয়ে হয়ে যাচ্ছে, তবু এখনো এলো না jungkook। তবে কি সত্যি তার ভালোবাসা হেরে যাবে? সাজানো শেষে তেকে নিয়ে আসা হলো বিয়ের আসরে। বরের পাশে বসলো তে, দু চোখ বেয়ে অজরদারে কান্না বেরিয়ে আসছে। এতই কি দুর্বল ছিল তার ভালোবাসা? এসব ভেবেই বুক ফেটে যাচ্ছে তার, চোখের পানিতে কলপিতে যাচ্ছে। তখনই হঠাৎ পাশ থেকে পুরুষালী কণ্ঠে বলে উঠল, এখানেও আমার হক মেরে দিবি তুই? তে ঝট করে চোখে নজরে পাশে ফিরে তাকালো, আবার অস্পষ্ট সুরে বলল, jungkook ভাইয়া। jungkook নিজের মতো করে বলতে লাগলো, আরে কান্না তো আমার করা দরকার। The most eligible Jeon Jungkook rockstar ব্যাচেলারকে লাখো মানুষের ক্রাশকে এইভাবে ছলাকলা করে বলির পাটা বানিয়ে ফেললি, সে কারণে তো আমার কাঁদা উচিত। তাও যেমন তেমন কান্না না, একেবারে বিধবা মহিলাদের মতো দুই হাত আঁচড়ে চুড়ি ভেঙে কাঁদার মতো কাঁদা উচিত। এটা ঠিক করলি না তে তুই। শেষমেশ আমার মতো মাসুম ভোলাবালা ছেলেটাকে এভাবে কোরবান না করলেও পারতি। মেয়ে জাতি তোকে ক্ষমা করবে না বলে দিচ্ছি। অপরিসীম খুশির ঝলক ফুটল তের মুখে। অশ্রু চোখে আর তার মুখের হাসি নিয়ে বলল, আমি আমি জানতাম আপনি আসবেন, আমি জানতাম। হ্যাঁ হ্যাঁ জানবি তো, এমন মাস্টার প্ল্যান করে পৈশাসিক আনন্দ হচ্ছে দেখ। আর এইদিকে আমার এখানে আসতে কত কাণ্ড করতে হয়েছে জানিস? কত কষ্ট করে তোর ওই হাফ পরোয়ানকে রাস্তা থেকে সারাতে হয়েছে। তারপর টিভি সিরিয়ালের মতো তোর বাপের মান মর্যাদা বাঁচাতে তোকে বিয়ে করতে মহান সেজে ড্রামা করতে হয়েছে। এসব করতে আমার ব্যাংক ব্যালেন্স আদা হয়ে গেছে। সব তোর বাপ থেকে যৌতুক নিয়ে আসবি, না হলে তোর খবর আছে। jungkook এর কথায় হাসলো তে, আর যেন খুশিতে। jungkook বলল, তোর দাঁতের আয়রন দেখানো বন্ধ কর, ফটাফট কবুল বলে মামলা রফা দফা কর, রাত পার হয়ে যাচ্ছে, বাসর কখন করবো? তুই তো আর আজ আমাকে আস্ত রাখবি না। আজ এই আমাকে বাসর করে নেওয়ার জন্যই তো তুই এত কিছু করলি। লাক্ষুস বেডি, না জানি কাল পর্যন্ত আমার কোনো কিছু আস্তে অক্ষ থাকবে কিনা কে জানে। এবার না জ্বলে পারল না, jungkook এর হাতে দিল চিমটি মেরে। jungkook বলল, দেখেছিস দেখেছিস, বউ হতে না হতে পাশবিক নির্যাতন শুরু করে দিলি। হাসলো তে। jungkook হালকা হাসলো, তাকালো তীর মুখের দিকে। এই মেয়েটাকে হারিয়ে সে সত্যি শেষ হয়ে যেত। jungkook হয়তো কখনো অন্য প্রেমিকের মতো হতে পারবে না, কারণ সে আলাদা, তার ভালোবাসার ধরনও আলাদা। তবে সব ধরনের ভালোবাসায় সব ধরনের পরিস্থিতিতে দেখে চাই jungkook এর। এছাড়া jungkook হতে পারে না কখনো, কখনোই না। বিয়ে পড়ানোর শেষে jungkook তের কানের কাছে ঝুঁকে বলল, তবে আমি কিন্তু তোকে ভালো টালো বাসি না। প্রতি উত্তরে তে বলল, ঠিক আছে, আমি আপনাকে ভালোবাসি না। অনেকক্ষণ খুনসুটির পর তে jungkook কে বলল, আজকে এই দিনে আমাকে একটা গান শোনাবেন প্লিজ? jungkook মুচকি হেসে গিটার নিয়ে গান গাওয়া শুরু করলো।
পাগল হয়ে আছি তোরই কারণ, সাথে করে এনেছি নে মন। তোর চোখের ছল, তোর চুলের দল আমায় কেড়ে নেয়। তোর চোখের ঝিল জানি পেরোনো মুশকিল মানি, তাও পারি না যে এগিয়ে গিয়েছে আমার দুটো পা। তোকে একার দেখার লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়া কেউ জানে না। তোকে চাওয়ার পাওয়ার নয় রে সজা, সে তো আমি ছাড়া কেউ জানে না।